গাছের সাথে বা বাঁশের সাথে বাড়ি খেয়ে ভুলে গেছি সবকিছু একদম। আমাদের পাস্টে যত রিলেশন ছিল বা যত কিছু ছিল পাস্ট, পিছন অতীত ভুলে যাওয়াই ভালো।
রাজ্জাক শাবানা, হ্যাঁ, ম্যাডাম বা রাজ্জাক স্যার, ওনাদেরকে সবাই কিন্তু খুব সুন্দর জুটি হিসেবে, কিন্তু ওনারা কিন্তু ম্যারিড ছিলেন না, ওনারা ওনাদের আলাদা আলাদা সংসার ছিলেন, হ্যাঁ, কিন্তু পর্দায় কিন্তু তাদেরকে খুব পছন্দ, তাদের সুপার ডুপার অনুভূতিটা বলে বোঝানোর মতো না, এতটাই ভয়দায়ক যে আমি এখনো বেঁচে আছি কিনা মানে বুঝতেছি না, মারা যেয়ে কথা বলতেছি কিনা সেটাও বুঝতেছি না।
হ্যাঁ হ্যাঁ, ইভেন
ভয় পাওয়ার কারণ হচ্ছে আমার মোশন সিকনেস আছে, আমি একটা ড্রেন পার হতে পারি না।
তারপর
আমার হাইট ফোবিয়া আছে, মোশন সিকনেস আছে, ক্লাস্ট্রোফোবিয়া আছে। এত কিছু থাকার পরও যখন গাড়ি নিয়ে ও যখন একটু একটু জোরে চালায় তখনই আমার মাথা ঘোরা শুরু হয়ে যায়। বাট মামুন খুব ভালো ড্রাইভ করে, ওর ড্রাইভিং এর হাত এক্সেলেন্ট। ভয়ের জায়গায় ভয়, প্রাণের জায়গায় প্রাণ। <chuckles> আমরা তো প্রথমেই ক্লিয়ার করে নিয়েছি যে আমরা কোলাবোরেশন পার্টনার, যেহেতু আমরা ভিডিও করি একসাথে করে আসছি এবং আমাদের একটা বড় ফ্যান বেজ আছে। অনেক মানুষ চায় যে আমি আর মামুন একসাথে ভিডিও করি। এতটা দর্শক প্রিয়তা পেয়েছে আমাদের অনেকগুলো ভিডিও বলেন বা কন্টেন্ট বলেন। সো ওই দর্শকদেরকে নিরাশ করতে চাই না। আমি এবং মামুন যে কোলাবোরেশন করব এবং ভিডিও করব, প্রফেশনাল ভিডিও করব, সেটা বলা হয়েছে। আজকেরটা প্রফেশনাল ভিডিওই ছিল, এটা পার্সোনাল কিছু ছিল না।
আমাদের পার্সোনাল ওরকম কোনো সম্পর্ক নেই আগের মতো। এখন আমরা একজন আরেকজনের কোলাবোরেশন পার্টনার, একজন আরেকজনের ওয়েল উইশার, একজন আরেকজনের ভালো চাবো, এটাই আমাদের সম্পর্ক। আর এই আমাদের সম্পর্ক নিয়ে যারা বেশি জগা খিচুড়ি করতেছে, আসলে তাদের মনের মধ্যেই অনেক জগা, তাদের ব্রেনের মধ্যেই অনেক সমস্যা, তাই তারা অনেক বেশি জগা করে।
এটা আসলে বোঝার দরকার নেই, আপনারা আমাদেরকে পর্দায় দেখছেন। হ্যাঁ, পর্দা বলতে বোঝাচ্ছে বড় পর্দা, ছোট পর্দা, মোবাইলের পর্দা। তো আপনারা হয়তো আমাদেরকে মোবাইলের পর্দায় দেখছেন। তো পর্দায় তো অনেক রকমই জুটি দেখেন। আপনারা অভিনেতা নিলয় আহমেদের সাথে হিমিয়াপুর জুটি দেখেন, কিন্তু নিলয় আহমেদের ওয়াইফও কিন্তু একজন বড় সেলিব্রিটি। হ্যাঁ, তো এরকম ওর সাথে আমার জুটিটা অনেকে পছন্দ করে, খুবই পছন্দ করে। আমার সাথে কিন্তু আরো অনেকেই কোলাবোরেশন করেছে, কিন্তু সেই জুটিটা কেউ ভালোভাবে পছন্দ করতে পারে নাই। সবসময় বলছে মামুন ভাইকে চাই, মামুন ভাইকে চাই, মামুন ভাইকে চাই। তো দর্শক প্রিয়তাটা যেখানে বেশি, সেটাই তো আমরা আসলে দর্শকের জন্যই তো আমরা আসলে কাজ করি। তাদের ডিমান্ড মামুন। মামুন তো অবশ্যই করবে, এটা তো মামুন অবশ্যই করবে। আর আমিও দোয়া করি ও যেন অনেক বড় একজন অভিনেতা হয়। দরকার এটা আসলে আমার মনে হয় আমাদের দুজনের মধ্যে কেমিস্ট্রিটা এখনো সিনেমা বা টিভি পর্যায়ে পৌঁছায় নাই। আমরা ওই ছোট ছোট প্ল্যাটফর্মে আমি আছি আর কি, বাট আমি চাই ও বড় প্ল্যাটফর্মে চলে যায়।
ফিউচারের কথা তো আসলে কিছু বলা যায় না, বাট আমি চাই যে মামুনের সাথে খুব স্টানিং একজন নায়িকা অভিনয় করুক, বাংলাদেশের Famous কেউ, বুবলি হইতে পারে, ওই আমার কাছে আসতেছে আর কি প্রথম, তো আমি ওরকমই চাই আর কি।
Thank you. Oh my God. <chuckles>
মামুন আসলে কি প্রফেশনাল কাজের ওর পাশে নায়িকা তো থাকবেই, এটা তো নতুন কিছু না, এটা আমি ওর সাথে পরিচয় হওয়ার আগ থেকেই দেখে আসছি ওর সাথে অনেক নায়িকা আছে, অনেক নায়িকা আছে।
তারা মেইনস্ট্রিমে নায়িকা না, তারা এমনিতেই ছোট কন্টেন্ট ক্রিয়েটর।
হ্যাঁ, আমার সাথে যখন ইভেন আমরা যখন একসাথে রিলেটেড ছিলাম, সম্পর্ক ছিল, তখন ও অনেক মিউজিক ভিডিও করেছে নায়িকাদের সাথে। তো এটা তো কাজের জায়গায় কাজ, যার কাজ যেরকম সেটা সেভাবে অ্যাকসেপ্ট করে নিতে হবে।
করে নিতে হবে। আপনাদেরকে এর আগেও প্রেস কনফারেন্স করে বলা হয়েছে যে আমাদের পাস্ট নিয়ে কেউ আর প্রশ্ন করবেন না, কারণ আমাদের পাস্টে যা ঘটছে আমরা সবকিছু ভুলে গেছি। একদম মনে করেন যে গাছের সাথে বা বাঁশের সাথে বাড়ি খেয়ে ভুলে গেছি সবকিছু একদম। আমাদের পাস্টে যত রিলেশন ছিল বা যত কিছু ছিল পাস্ট, পিছন অতীত ভুলে যাওয়াই ভালো। পিছন মানেই অন্ধকার, অন্ধকার। আমরা দাঁড়ায় আছি, আমরা সামনে দেখতেছি, আমরা পিছনে কি হচ্ছে সেটা তো আমরা দেখতেছি না। সো মাথা ঘোরানোর দরকার নাই আমি মনে করি। পিছনে যা হয়েছে হয়ে গেছে। এখন আমাদের একটা ভালো একটা সম্পর্ক চলতেছে। আমরা মনে করি এই সম্পর্কটা যখন কন্টিনিউ করবো আমরা এই সম্পর্কের মধ্যে কখনো আর মামলা মোকদ্দমা বা আমাদের অন্য ওই রকম কন্ট্রোভার্সি ক্রিয়েট হবে না, কারণ আমাদের এখন আর ওই রকম কোনো রিলেশন নেই যে রিলেশনে ঝগড়া হয় বা কোনো কমিটমেন্ট আমাদের মধ্যে এখন আর নাই।
এগুলো আসবে।
আমরা আমাদের মতন ফ্রিডম, আমাদের মতন আমি যে যখন যেখানে ইচ্ছা সেখানে যাই, যখন যা ইচ্ছা তা করি, ওর যখনই যা ইচ্ছা যেখানে যায়, যখন যা ইচ্ছা তাই করে, ওর মন মতো চলে, আমার মন মতো আমি চলি। যখন আমাদের ইচ্ছে হয় আমরা একসাথে কথা বলি, একসাথে কথা বলে কোলাবরেশন করি। এই আমাদের কোলাবরেশন দেখছেন, আমরা এই যে এখানে আসলাম, আমরা কথা বলছি যে আমরা আসলে আজকে একটু ভিডিও করা দরকার, আমরা একসাথে একটু কোলাবরেশন করি। সো আমি বললাম হ্যাঁ অবশ্যই, কেন করবো না। আমরা একসাথে কোলাবরেশন করলে অনেক মানুষ দেখে, অনেক মানুষ লাইক করে, অনেক মানুষ অনেক ভিউ দেয়, অনেক দেখে, ভালোবাসে বলেই তো দেখে। মিলিয়ন মিলিয়ন ভিউ তো আর এমনি এমনি হয় না। অনেক মানুষ আছে পৃথিবীতে যারা ভিডিও করে, যারা কন্টেন্ট করে, তাদের ভিডিওতে তো এত মিলিয়ন ভিউ আসতেছে না। আমাদেরটা কেন আসতেছে? কারণ আমাদেরটা পাবলিক দেখছে, নিচ্ছে, হোক সেটা পজিটিভ হোক অথবা নেগেটিভ, নিচ্ছে মানুষ, দেখছে, তারা তাদের টাইম পাস করতেছে। সো আমাদের ধারা যাদের টাইম পাস হচ্ছে, এটাই অনেক বড় বিষয় যে আমাদের দেখে।
আমাদের কেমিস্ট্রিটা আসলে লোকজন পছন্দ করে এই কারণে বলবো যে যতই কমেন্টে খারাপ কিছু বলুক না কেন, পুরো ভিডিওটা দেখেই তারা একটা না একটা কমেন্ট করছে।
হ্যাঁ,
পুরো ভিডিওটা যদি আমাদের কেমিস্ট্রিটা ওরা পছন্দ না করতো তাহলে হয়তো দেখতো না।
হুম
আর আমরা যখন একটা বছর আলাদা করে ভিডিও করেছি, আমি দেখেছি যে মামুনের ভিডিওতেও বলছে যে লায়লা থাকলে ভালো হতো, লায়লাকে মিস করছি, এইখানে লায়লাকে ভালো লাগতো। আর আমার ভিডিওতে তো বলেছে যে মামুন ভাইয়ের সাথে আপনাকে, আমি আরো অনেকের সাথে ভিডিও করেছি, না থাকুক আমরা আপনাদের জন্য আমরা একসাথে হয়েছি।
হুম এই জন্য আমাদের এখন সম্পর্ক থাকুক আর না থাকুক, কিন্তু আপনাদের জন্য কন্টেন্ট আমরা আপলোড করব।
আমরা হচ্ছে কো-ওয়ার্কার বলতে পারেন, কোলাবোরেশন পার্টনার বলতে পারেন, সহকর্মী যেটা বলে সেটা বলতে। যেটা হয়েছে যে মানুষ কিন্তু অনেক কিছু কল্পনা করে নেয়, চিন্তা করে নেয়, ভেবে নেয়, এবং কার সাথে কি হবে, কার ফিউচারে কি হবে, কোনো সম্পর্কে কেউ জড়াবে কিনা এটা এই মুহূর্তে তো আমরা নিজেরা বলতে পারি না। হ্যাঁ, ফিউচারে কি হবে, ফিউচারটা ফিউচারের ব্যাপারে। আর সবাই আমাদেরকে আছে না, রাজ্জাক শাবানা, হ্যাঁ ম্যাডাম বা রাজ্জাক স্যার, ওনাদেরকে সবাই কিন্তু খুব সুন্দর জুটি হিসেবে, কিন্তু ওনারা কিন্তু ম্যারিড ছিলেন না, ওনারা ওনাদের আলাদা আলাদা সংসার ছিলেন। হ্যাঁ, কিন্তু পর্দায় কিন্তু তাদেরকে খুব পছন্দ, তাদের সুপার ডুপার হিট।
হ্যাঁ হ্যাঁ, ইভেন আমিও কিন্তু জানতাম ওনারা স্বামী স্ত্রী।
হ্যাঁ, সবাই মনে করতো কি ওনারা হাজব্যান্ড ওয়াইফ, বাট ওনাদের আলাদা আলাদা ফ্যামিলি। হ্যাঁ, তো সেম আমাদের এখন যে সিচুয়েশনটা সেটা হচ্ছে আমরা পর্দায় বা আমরা মোবাইলে বা আমরা ছোট পর্দায় আমরা ওই ধরনেরই কোলাপ করবো, যেহেতু আপনারা দেখতে পছন্দ করেন সেই জন্যই।
সেম সেম আমাদেরও এখন যে সিচুয়েশনটা।
আর বাস্তব ক্ষেত্রে ও ওর জায়গায় আছে, আমি আমার জায়গায় আছি।